ভাবুন তো, আপনি রাতে ঘুমাতে গেলেন আপনার বাড়িতে, আর সকালে উঠে দেখলেন আপনার চারপাশে আর একজন মানুষও নেই। না প্রতিবেশী, না পরিবার, না কোনো শব্দ। আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো একটি এমন ভয়ঙ্কর রহস্যের গল্প, যেখানে একটা পুরো গ্রাম এক রাতের মধ্যে চিরতরে উধাও হয়ে যায়। এই গল্পের শেষে আপনিও নিজেকে প্রশ্ন করবেন, এটা কি মানুষের কাজ নাকি অন্য কিছুর? এই ঘটনাটি ঘটেছিল বহু বছর আগে। গ্রামটির নাম ছিল ছায়াগাঁও। গ্রামটি ছিল খুব সাধারণ, চারপাশে জঙ্গল, মাঝখানে ছোট নদী, আর প্রায় তিনশো জন মানুষ এখানে বসবাস করত। লোকজন ছিল শান্ত স্বভাবের, কেউ কৃষক, কেউ কাঠ কাটার কাজ করত। এই গ্রামে কোনো বড় অপরাধের ইতিহাস ছিল না, সবাই সবাইকে চিনত। অর্থাৎ হঠাৎ করে সবাই উধাও হওয়ার কোনো কারণই ছিল না। ঘটনার আগের রাতটাও একদম সাধারণ ছিল। লোকজন রাতের খাবার খেয়েছিল, কেউ রেডিও শুনছিল, কেউ গল্প শুনছিল। কিছু মানুষ পরে বলেছিল, সেদিন রাতে আকাশটা স্বাভাবিকের থেকে অদ্ভুতভাবে শান্ত ছিল। রাত আনুমানিক এগারোটার পর পুরো গ্রাম ঘুমিয়ে পড়ে, আর ঠিক তখনই ঘটে যায় এমন কিছু যা ইতিহাসে আজও প্রশ্ন হয়ে আছে। পরদিন সকালে পাশের গ্রামের কিছু মানুষ এই গ্রামে আসে। তারা দেখে সব বাড়ির দরজা খোলা, চুলায় আধা রান্না খাবার, খাটে ভাঁজ করা কম্বল, কিন্তু একজন মানুষও নেই। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, কোথাও কোনো তাড়াহুড়োর চিহ্ন নেই। যেন সবাই নিজের ইচ্ছেতেই উঠে চলে গেছে। কিন্তু প্রশ্ন হলো, তিনশো জন মানুষ একসাথে এভাবে হাওয়ায় মিলিয়ে যায় কিভাবে? ঘটনার খবর ছড়িয়ে পড়তেই পুলিশ ও সরকারি কর্মকর্তারা আসে। তারা পুরো গ্রাম ঘুরে দেখে, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো লাশ নেই, কোনো রক্ত নেই, কোনো সংঘর্ষের চিহ্ন নেই। গ্রামের বাইরে যাওয়ার রাস্তায়ও একসাথে এত মানুষের পায়ের চিহ্ন পাওয়া যায়নি। এই ঘটনা তদন্তকারীদের আরও বিভ্রান্ত করে তোলে। তদন্তের সময় কিছু অদ্ভুত জিনিস পাওয়া যায়। একটি বাড়ির দেওয়ালে লেখা ছিল অদ্ভুত কিছু চিহ্ন। গ্রামের কাছে জঙ্গলে গাছ পোড়ার দাগ। আর কিছু মানুষ বলে সেই রাতে তারা দূর থেকে অজানা আলো দেখেছিল, কিন্তু কোনো প্রমাণই সম্পূর্ণ নিশ্চিত নয়। এই ঘটনার তিনটি জনপ্রিয় ব্যাখ্যা আছে। প্রথম থিওরি, গ্রামের লোকজনকে জোর করে কোথাও নিয়ে যাওয়া হয়েছিল। দ্বিতীয় থিওরি, এটি ছিল কোনো গোপন সরকারি পরীক্ষা। তৃতীয় থিওরি, এটি ছিল ভৌতিক বা অজানা কোনো শক্তির কাজ। কিন্তু কোনো থিওরি আজ পর্যন্ত প্রমাণিত হয়নি।
আজ সেই গ্রামটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। লোকজন বলে, রাতে সেখানে গেলে অদ্ভুত শব্দ শোনা যায়। অনেকে বিশ্বাস করে গ্রামের মানুষগুলো আজও সেখানে আটকে আছে। এই রহস্য আজও কেউ সমাধান করতে পারেনি। আপনি কি মনে করেন, আসলে কি ঘটেছিল? কমেন্টে আপনার মতামত লিখুন। আর এমন আরও ভয়ঙ্কর রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ সব গল্পের শেষ হয় না, কিছু গল্প রহস্য হয়েই থেকে যায়।